রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এই হলো আমাদের সূরা বাকারার শেষ আয়াতের শেষ অংশ। আচ্ছা, আসি আমরা আমরা অলরেডি এই বিষয়ে আলোচনা করেছি শেষ নম্বর আয়াতের মুখে, শুধু আমরা পরে পাঠ্যকে পড়ে নিচ্ছি। রব্বানা অর্থ কি বলেছিলাম আমরা? রব্বানা হে আমাদের প্রতিপালক,
আমাদের প্রতিপালক।
প্রতিপালক।
ওয়া এবং ওয়া অর্থে এবং লা মানে না,
হে আমাদের প্রতিপালক,
এবং এবং না,
ওয়ালা এবং না, তুহাম্মিল, খেয়াল করেন, ওয়ালা তুহাম্মিল না, এখানে খেয়াল করেন তুহাম্মিল একটা শব্দ আর না একটা শব্দ, মূলত লা তুহাম্মিল একসাথে। এখানে কি লা তুহাম্মিল শব্দটা কি? লা তুহাম্মিল,
তুহাম্মিল,
তুমি চাপিয়ে দিও না আমাদের উপর, নাকি হুজুর?
লা তুহাম্মিল এটাও একটি ভার্ব, লা তাহমিলের মতো এটাও একটি ভার্ব, একই ভার্ব কিন্তু প্যাটার্ন ভিন্ন। লা তাহমিল ওয়ালা তুহাম্মিল, ওয়ালা তুহাম্মিলনা এবং চাপিয়ে দিও না, না মানে কি আমাদেরকে, মানে আমাদের ঘাড়ের উপর।
মাজহুল।
ওয়ালা তুহাম্মিলনা এবং আমাদের উপর চাপিয়ে দিও না। রব্বানা হে আমাদের প্রতিপালক, ওয়ালা তুহাম্মিলনা এবং তুমি আমাদের উপর চাপিয়ে দিও না।
চাপিয়ে দিও না।
কি চাপিয়ে দিও না? মা যা, লা মানে না, তাকাতা মানে সামর্থ্য, সাধ্য, শক্তি, ক্ষমতা। মা যার, লা তাকাতা নেই ক্ষমতা, লানা আমাদের, বিহি তার সম্পর্কে, কি মানে কি তার ব্যাপারে, তার সম্পর্কে, অর্থাৎ যেই জিনিসের সম্পর্কে বা যার সম্বন্ধে আমাদের কোনো ক্ষমতা নেই, যে বহন করার আমাদের কোনো ক্ষমতা নেই, এরকম বোঝা আপনি আমাদের উপর চাপিয়ে দিয়েন না। রব্বানা অর্থ বলতে হবে রব্বানা
হে আমাদের
হে
হে আমাদের
প্রতিপালক,
আমাদের
আমাদের
প্রতিপালক,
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 ওয়ালা তুহাম্মিলনা
আমাদের
এবং
এবং না
উপর
আমাদের উপর চাপিয়ে দিয়েন না।
আমাদের উপর
দিও না।
চাপিয়ে দিয়েন না,
দিও না।
চাপিয়ে দিয়েন না।
চাপিয়ে দিয়েন না।
মা
যা
যা
না।
যা
যার, লা তাকাতা
লা যার সামর্থ্য নাই,
যার সামর্থ্য আমাদের নাই,
সামর্থ্য
সামর্থ্য আমাদের নাই,
আমাদের সামর্থ্য নেই,
সাধ্য, লানা
আমাদের
আমাদের
আমাদের।
আমাদের জন্য
আমাদের জন্য
বিহি
সেই বিষয়ে,
সেই বিষয়ে, অর্থাৎ যেই বিষয়ে ক্ষমতা আমাদের নেই, যেই বিষয়ের ক্ষমতা আমাদের নেই, ওই বিষয়ের বোঝা তুমি আমাদের উপর চাপিয়ে দিও না। বুঝতে পেরেছেন? আমি মানুষ হলো দুই হাতের, আমার বোঝা যদি আল্লাহ তাআলা দশ হাত বোঝা চাপিয়ে দেয়, তাহলে ওটা আমি বহন করতে পারবো?
না।
পারবো না। মনে রাখবেন, মানুষ যখন ওজন নাই না, ওজন মানুষের ওজনের থেকে বেশি ওজন যদি মানুষের বহন করা শুরু করে, এই ব্যক্তি বেশি দিন লাস্টিং করে না। বুঝতে পেরেছেন? মানুষের যতটুকু ওজন আছে, এই ওজনের বেশি ওজন বহন করা ঠিক না, এর মানুষ টিকে না। তো আল্লাহর কাছে ফরিয়াদ করতেছি, আল্লাহ যেই বড় মানে সেটা মানসিক টেনশন হোক, রেসপন্সিবিলিটি হোক, বা কোনো বেশি, ওই যে বাংলাদেশে একটা ওই যে গত সময়ে আমাদের রেলমন্ত্রী আসছিলেন, ওনার সম্পর্কে যে ওনার ড্রাইভার কি এই টাকার বস্তা থেকে মাথা নষ্ট হয়ে গেছে, এত টাকা হ্যাঁ এত টাকা, এত খাও খাও শুরু করেছে, পরে যে ধরা গেছে বিডিআর কাছে যায়, মাথা নষ্ট হয়ে গেছে। মানে এত টাকা শেষ দেখে নেই প্রথম প্রথমে এত টাকা, এত টাকা চিন্তা করতে হারিয়ে এই টাকা কি করবো এখন। তো যেই বিষয় না মানুষের সাধ্য নেই, সেই বিষয় যেন আল্লাহ রাব্বুল আলামিন কি করেন আমাদের উপর চাপিয়ে না দেন। আমি এখন মনে করেন যে দিনের পথে আছে আলহামদুলিল্লাহ, এত টাকা আমার কাছে আসলো যে আমি দিনের পথ থেকে সরে গেলাম, এটা কি অতিরিক্ত বোঝা? এই টাকার গরম আমি সহ্য করতে পারিনি। তো আল্লাহর কাছে দোয়া করতেছি, রব্বানা, হে আমাদের প্রতিপালক, ওয়ালা তুহাম্মিলনা, আপনি আমাদের উপর বহন করিয়েন না, মা যার লা তাকাতা লানা, আমাদের কোনো ক্ষমতা নেই, বিহি তার সম্বন্ধে, তার সম্বন্ধে আমাদের ক্ষমতা নেই, এরকম বোঝা আপনি আপনি আমাদের উপর চাপাইয়া দিয়েন না। যে অর্থ বলতে হবে, রব্বানা
হে আমাদের প্রতিপালক,
লা তুহাম্মিলনা,
আমাদের উপর চাপিয়ে দিয়েন না,
আমাদেরকে
আমাদের উপর বোঝা চাপিয়ে দিয়েন না,
মা
যা
যা
তার লা তাকাতা,
যার সামর্থ্য নাই,
সামর্থ্য নাই,
লানা,
আমাদের
আমাদের জন্য,
আমাদের জন্য,
যেই বিষয়ে,
যে বিষয়ে,
যেই বিষয়ের ক্ষমতা আমাদের নেই ওই বিষয়ের বোঝা আপনি আমাদের উপর চাপিয়ে দিয়েন না, হে আমাদের প্রতিপালক। তারপরে আসি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা, তিনটে দোয়া এখানে। ওয়াফু আন্না, উফু শব্দ ওয়ার উপর দোয়ার সেখানে ওয়াটা ওয়া জবর দিয়ে পড়তেছি। ওয়াফু অর্থ হলো রিমুভ করা, মুছে দেওয়া, মাফ করা, ছেড়ে দেওয়া, ঠিক ঠিক আছে। ওয়াফু এটা এক আদেশবাচক ক্রিয়া। উফু শব্দ অর্থ তুমি মুছে দাও। এই যে মানুষ যখন গুনাহ করে তার অন্তরের মধ্যে কি করে, কালা দাগ পড়ে একটা, তো যখন তওবা করে তখন আবার কালা দাগটা কি ফেরেশতারা মুছে দেয়। তো আল্লাহর কাছে দোয়া করতেছেন যে ওয়াফু, তুমি মুছে দাও, রিমুভ করে দাও, আন্না আমাদের থেকে, মানে আমার আমাদের আমল নামা থেকে ওই কালো দাগটা কি করো তুমি মুছে দাও। তাহলে ওয়াফু আন্না,
আমাদের উপর মুছে দাও,
আমাদের থেকে মুছে দাও, আমাদের থেকে কি করো মুছে দাও। ওয়াগফির লানা,
আমাদেরকে ক্ষমা করো,
আমাদের
আমাদেরকে ক্ষমা করুন
এবং আমাদের ক্ষমা করুন। মানে এক তো অপরাধ করছে মুছে দিছে, কিন্তু আল্লাহর কাছে আমি ক্রিমিনাল অ্যাক্টিভিটি করেছি সে হিসেবে একটা পরিচিত রয়ে গেছে, তাই না? মানুষের ভুল করতে ঠিক আছে, সমাধান করে দিয়েছে, কিন্তু তার মধ্যে একটা কালা দাগ তো আছে, মানে তার মধ্যে একটা তার উপরে কি একটা ব্লেম আছে, সে একসময় কাজটি করছিল, মাফ করে দেওয়া হয়েছে, কিন্তু সে ক্রিমিনাল, ছেড়ে দিলাম। একজন হত্যা করছে, বাপ মা কি করলো, ঠিক আছে আমার ছেলেকে হত্যা করছে, মাফ করে দিলাম, কিন্তু এই জন্য কি সে আর ক্রিমিনাল অ্যাক্টিভিটি তাতে চলে গেছে? না, সে কিন্তু ক্রিমিনাল হিসেবে স্বীকৃত, কিন্তু ক্রিমিনালকে মাফ করে দিয়েছেন। তো আল্লাহ কাছে বলতেছি আল্লাহ ওয়াগফির লানা, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা গুনাহগার, ঠিক আছে, ক্ষমা করে দেন আমাদেরকে। শুধু ক্ষমাই যথেষ্ট না, আরাফের ময়দানে এদিকে জান্নাত এদিকে জাহান্নাম, আরাফের ময়দানে মানুষ হাজার হাজার বছর ওয়েট করবে, আল্লাহ তাদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত দিবেন না যে গুনাও নেই সওয়াবও নেই, মাঝখানে আছে। কোথায় রাখবেন? গুনাও নেই সওয়াব নেই, একদম দুনো পাল্লা কি বরাবর। তো এক্ষেত্রে আল্লাহর রহমত প্রয়োজন। তো আল্লাহর কাছে দোয়া করতেছি ওয়াগফির লানা ওয়ারহামনা, আপনি আমাদের উপর দয়া করুন, আমাদের উপর করুণা করুন।
দয়া করুন,
তাহলে অর্থ বলতে হবে ওয়াফু আন্না,
আমাদেরকে মুছে দিন,
ওয়াগফির লানা,
আমাদেরকে ক্ষমা করুন,
ক্ষমা করুন,
ওয়ারহামনা,
আমাদেরকে রহম করুন,
এবং আমাদের উপর আপনি দয়া করুন। জি, আনতা
আপনি,
আপনি
মাওলানা, আমাদের মৌলানা, আপনি কি আমাদের মৌলানা? মানে কি? বন্ধু, রক্ষক, অভিভাবক। বন্ধু, রক্ষক, অভিভাবক। আনতা মাওলানা, আপনি আমাদের মাওলানা, আপনি আমাদের কি বন্ধু, আমাদের রক্ষক, আমাদের অভিভাবক।
উস্তাদ, মাওলানা অর্থ কি অভিভাবক হবে?
অভিভাবক, রক্ষক, বন্ধু। জি, আনতা মাওলানা,
আপনি আমাদের
অভিভাবক,
আপনি আমাদের অভিভাবক।
ফানসুরনা,
অতএব আমাদেরকে ক্ষমা করুন,
আমাদের সাহায্য করুন, অতএব আপনি আমাদের সাহায্য করুন,
অতএব আমাদের সাহায্য করুন।
সাহায্য করুন।
কোথায় সাহায্য করবে? আলা এগেইনস্ট, বিরুদ্ধে, কাদের? আল কওমিল কাফিরিন,
মানে
কাফের সম্প্রদায়ের
জাতির বিরুদ্ধে, কাফের জাতির উপর আপনি আমাদেরকে কি বিজয় দান করুন, আমাদের সাহায্য ফানসুরনা আলাল কওমিল কাফিরিন,
সহায়তা করুন, সাহায্য করুন।
অতএব আমাদের সাহায্য করুন,
আপনি আমাদের সাহায্য করুন কাফের সম্প্রদায়ের
বিরুদ্ধে,
কাফের জাতির উপরে।
সুতরাং আপনি আমাদেরকে সাহায্য করুন কাফের জাতির উপরে, কাফের সম্প্রদায়ের উপরে। যে অর্থ বলতে হবে এখান থেকে। রব্বানা,
হে আমাদের প্রতিপালক,
ওয়ালা তুহাম্মিলনা,
আমাদের উপর আমাদের উপর চাপিয়ে দিয়েন না,
চাপিয়ে দিও না, মা লা তাকাতা
যা
যা আমরা বহন করতে অসমর্থ।
যার নাই
ক্ষমতা লানা
আমাদের জন্য,
লানা আমাদের আমাদের
জন্য।
মা লা তাকাতা লানা,
আমাদের
আহ, যার সামর্থ্য
যা আমরা যার সামর্থ্য আমাদের নাই,
আমাদের জন্য।
যার সামর্থ্য নেই আমাদের কাছে,
সামর্থ্য নেই, যা আমাদের সামর্থ্য নেই,
সামর্থ্য নেই,
সামর্থ্য নেই আমাদের, আমাদের যার সামর্থ্য নেই, ক্ষমতা নেই, বিহি তা তা কি করো না, তুমি আমাদের উপর চাপিয়ে দিও না।
তা
রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি।
চাপিয়ে
হে আমাদের প্রতিপালক,
প্রতিপালক, চাপিয়ে দিও না যার ক্ষমতা আমাদের নেই,
আমাদের উপর চাপিয়ে দিয়েন না সামর্থ্য আমাদের নাই,
যার ক্ষমতা আমাদের নেই।
সামর্থ্য নাই,
ওয়াফু আন্না,
আমাদেরকে মুছে দেন,
এবং মোচ- এবং মুছিয়ে দেন, এবং মোচন করে দেন,
মার্জনা করুন,
আমাদেরকে
মুছিয়ে দেন,
ওয়াগফির লানা,
এবং আমাদের
আমাদেরকে ক্ষমা করুন,
এবং আমাদের ক্ষমা করে দেন,
আমাদেরকে ক্ষমা করুন,
ওয়ারহামনা,
আমাদেরকে দয়া করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদেরকে দয়া করুন।
আনতা মাওলানা,
আপনি
আপনি
আমাদের
অভিভাবক,
আমাদের অভিভাবক,
আপনি আমাদের অভিভাবক,
ফানসুরনা,
অতএব আমাদেরকে সাহায্য করুন,
আমাদেরকে সাহায্য করুন,
আমাদের সাহায্য করুন,
সাহায্য করুন,
আলাল কওমিল কাফিরিন,
কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে,
কাফের
জাতির উপর,
কাফের সম্প্রদায়ের
বিরুদ্ধে,
কাফের জাতির বিরুদ্ধে বা কাফের সম্প্রদায়ের উপর।
কাফের সম্প্রদায়ের উপরে,
উপর।
এখন পড়া শোনাবেন হচ্ছে আমাদের মাজেদা আপা।
বলতে পারবো হুজুর?
বলেন।
রব্বানা, হে আমাদের প্রতিপালক, ওয়া লা এবং না,
বলছে
তু হাম তু হাম
তুহাম্মিলনা
মিলনা
তু হাম মিল না,
হুম
আমাদের উপর চাপিয়ে দিও না।
হুম
মা যা যা লা নেই,
নেই,
তো তো
তো ক্ষমতা, তাকত,
তাকত মানে সামর্থ্য,
তাকাতা,
তাকতা মানে সামর্থ্য, লানা আমাদের কাছে, বিহি যার, রব্বানা ওয়ালা তু হাম মিল না হাম মিল না মা লা তাকা
তাকাতা লানা বিহি, তাকাতা লানা বিহি,
অকত
লানা বিহি, হে আমাদের প্রতিপালক আমাদের উপর চাপিয়ে দিও না যা শক্তি সামর্থ্য আমাদের কাছে নেই।
হুম। ওয়াফু আন্না।
ওয়াকফু আন্না, ওয়াকফু, ওয়াকফু এবং আমাদেরকে
ওয়াফু, ওয়াগনা, ওয়াফু হবে।
আইন দেয়া ওয়াফু আন্না, আমাদের থেকে মুছে দেন, আমাদের থেকে মুছে দিন।
আমাদের থেকে মুছে দেন, আন্না আমাদের থেকে মুছে দেন। ওয়া আগফির লানা আমাদেরকে ক্ষমা করেন, ক্ষমা করে দিন। ওয়া আর হামনা এবং আমাদের উপর দয়া করুন। আন্তা, আন্তা আপনি, মাওলানা আমাদের অভিভাবক।
ফানসুরনা।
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 ফানসুরনা আমাদেরকে সাহায্য করুন। আলা উপর, আল কা আল কা
আল কওমিল কাফিরিন।
কাউমিল কাফিরিন।
আল কৌমিল, আল কৌমিল মানে জাতির, সম্প্রদায় বা জাতির, কাফেরিন কাফেরদের,
কাফের, কাফের সম্প্রদায়ের উপর আমাদের সাহায্য করুন, হে আমাদের হে আমাদের অভিভাবক, হে আমাদের রক্ষক।
কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন।
আচ্ছা, আরেকজন আসবেন, কে আসবেন? যারা পড়ছেন তারা তো পড়ছেন, যারা নতুন পড়েননি তারা পড়বেন। জি, সোনিয়া আপা পড়েন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি পড়েন।
হুজুর, আমি এই পড়াটা পড়িনি, আগামী সপ্তাহে ক্লাস করিনি।
আচ্ছা ঠিক আছে, এটা আজকে নতুন পড়াইছি, আজকে পড়াইছি।
হুজুর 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 একটা প্রশ্ন করতে পারি?
জি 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 বলেন।
হুজুর, ওয়াফু আন্না ওয়াগফির লানা, এই এই দুটোই তো আমর, তো ওয়াফুতে পেশ হলো কেন? আর আমরে তো ই হয়, জজম হয়, ওয়াকফির তো জজম হয়, এটা ঠিক আছে, কিন্তু এখানে পেশ হলো কেন ওয়াফু?
এটা হলো আদেশবাচক ক্রিয়া। আমি অবশ্যই বলছিলাম, আপনি এখন বললে মনে আসবে, আমি বলে দিচ্ছি যে এখানে মূলত প্রথম অক্ষরে সাকিন, ঠিক আছে?
জি।
আলিফটা হলো অস্থায়ী, এটা কোনো অক্ষর, এটা অক্ষর না, বিপদের কারণে আনা হয়েছে এটাকে। মূলত প্রথম অক্ষরে সাকিন, এখানেও প্রথম অক্ষরে সাকিন, এখানেও প্রথম অক্ষরে সাকিন, ঠিক আছে? এখানেও দেখেন, তো বলছিলাম যে প্রথম অক্ষরে সাকিন থাকলে আর শুরুতে কোনো অক্ষর না থাকলে তখন কি করতে হবে?
জি জি।
ওই যে সে পেশ থাকলে পেশ থাকলে উ হবে, আর জ- জবর জের থাকলে ই- ই- জের আসবে।
জের আসবে। আরেকটি কথা বলছিলাম যে সেটা প্রেজেন্ট ভার্ব হোক বা আদেশবাচক হোক বা পাস্ট ক্রিয়া হোক, অতীতকাল হোক বর্তমান কাল হোক, যেই ক্রিয়া হোক না কেন, ওটার মাঝখানের অক্ষর যারা আছে মিডল অক্ষর, ওটা জবর আসতে পারে, জেরও আসতে পারে, পেশও আসতে পারে।
জি।
তো এইটার মিডল অক্ষরে এই প্যাটার্ন থেকে জেরই আসে মিডল অক্ষরে, আর এখানে পেশ আসছে। এখানে এখানে মূলত পেশ না, এটা এই মূল অক্ষর না, আফু ভুন মূল অক্ষর কি একটা ওয়াও ছিল, একটা আফু ভুন শব্দ এখানে, বুঝতে পেরেছেন?
পেশ আসছে।
এই ওয়াওটা পড়ে গেছে।
জি
আরবি একটা নিয়ম আছে, শেষ অক্ষর ওয়াও এবং ইয়া থাকলে তার আগের অক্ষরে জবর থাকলে ওয়াও ইয়াটা আলিফ হয়ে যায়, কখনো ওয়াও ইয়াটা পেশ থাকলে ওটা পড়েও যায়। একটা গ্রামার আছে, ইনশাআল্লাহ আমরা সামনে পড়বো। আপাতত শুধু এতটুকু মনে রাখেন, মিডল অক্ষরে জবর আসতে পারে, জেরো আসতে পারে, পেশও আসতে পারে।
জি
এই প্যাটার্ন থেকে পেশ জের আসে, আর এই প্যাটার্ন থেকে এখানে জবর আসছে, এখানে পেশ আসছে, ঠিক আছে?
জি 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 হুজুর।
জি।
শুক্রিয়া।
আচ্ছা, তাহলে আর কে বলবো? আর কোনো প্রশ্ন আছে এখানে এই আয়াত সম্পর্কে বা কোনো বিষয়ে কোনো প্রশ্ন আছে কারো?
জি জি হুজুর, একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে বিহি, এই বিহি এটা কি এই এই লাস্টে যে জমিটা হি আর এই বি বি দ্বারার সাথে এই দুটা মিলাইয়ে কি এই আহ, মানে তার সম্পর্কে বা এই সম্পর্কে?
আচ্ছা, আমি কথা বলে দিচ্ছি। সেটা হচ্ছে আমরা দেখি আমাদের কথার মধ্যে, শুনুন, আমি আগে একটা কথাটা বলছিলাম যে আমরা সাধারণত প্রিপোজিশন ভার্বের সাথে প্রিপোজিশন নিয়ে আসি, বুঝতে পারছেন? সেটা বাংলাতেও আসে, অ্যারবিকেও আসে, ইংলিশেও আসে। তো ইংলিশে এক্সাম্পলটা অনেক সহজ হয়। আমি ইংলিশে এক্সাম্পলটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ওটা খেয়াল করেন। এখানে খেয়াল করেন যে একটা শব্দ কি gate, G E T get, তাই না? গেট অর্থ কি?
জি, পাওয়া।
পাওয়া,
গেট অর্থ পাওয়া,
পাওয়া।
গেট অর্থ পাওয়া, ঠিক আছে?
জি,
জি হুজুর।
এখানে আসেন, গেট অর্থ পাওয়া, কিন্তু গেট আউট
বের হয়ে যাও,
বের হয়ে যাও,
বের হয়ে যাও, গেট ইন,
উম, ভি- ভিতরে আসো।
ভিতরে মানে ঢুকো ঢুকো,
গেট আপ,
গেট আপ মানে হচ্ছে উম, আহ, কি মানে
উঠো।
ওঠো, উপরে ওঠো,
ওঠো। করো।
উপরে ওঠা, হ্যাঁ, উপরে ওঠা, দাঁড়ানো,
গেট ডাউন,
নামা।
নিচে।
নিচে নিচেই নামা।
নিচে নামো। তাহলে দেখেন গেট অর্থ পাওয়া, কিন্তু প্রিপোজিশন, এগুলো প্রিপোজিশন, এগুলো হচ্ছে কি প্রিপোজিশন।
প্রিপোজিশন।
এই preposition change to meaning change, বুঝতে পেরেছেন?
জি
জি জি।
বারবার মিনিং চেঞ্জ হয়ে যায় কেন? প্রিপোজিশনের কারণে। এক কথা, একটা কথা।
প্রিপোজিশন, জি।
আরেকটা হলো যে অনেক সময় যে ইংলিশে প্রিপোজিশন আছে কিন্তু বাংলায়, সরি আরবিতে প্রিপোজিশন থাকে না, ঠিক আছে? যেমন ধরো একটা শব্দ ওয়ারহামনা, ওয়ারহামনা অর্থ কি?
জি।
ওয়া মানে এবং, ইরহাম অর্থ দয়া করুন, না মানে আমাদেরকে।
এবং
আমরা কি আল্লাহকে বলি হে আল্লাহ আমাদেরকে দয়া করুন বলি, নাকি আমাদের উপর দয়া করুন? কি বলি আমরা?
আমাদেরকে দয়া করুন।
আমাদের
আমাদের
আমাদেরকে দাও।
উপর। আমরা বলি কি হে আল্লাহ আমাদের উপর দয়া করুন, আমাদের উপর রহমত নাযিল করুন, ঠিক আছে? ওয়ারহামনা অর্থ কি? আমাদের উপর রহমত নাযিল করুন। এখানে তো প্রিপোজিশন নেই। যদি প্রিপোজিশন অনুযায়ী অর্থ করি তাহলে ওয়ারহাম আলাইনা হবে। কি হবে? ওয়ারহাম আলাইনা।
আলাইনা, আলাইনা আমাদের উপরে।
হ্যাঁ, কিন্তু এখানে আলাইনা নাই, ঠিক আছে? তাহলে কি আমরা কিন্তু অর্থ দিয়ে প্রিপোজিশন দিয়ে আমরা অর্থ করতেছি, ঠিক আছে?
জি জি হুজুর বুঝছি।
কিন্তু হ্যাঁ, তো আরবিতে প্রিপোজিশন থাকলে প্রিপোজিশন দিয়েই অর্থ করতে হবে এমনটাও জরুরি না, এবং প্রিপোজিশন নেই কিন্তু প্রিপোজিশন ছাড়া অর্থ করতে পারবো না এমনটাও নেই। যেমন এখানে প্রিপোজিশন নেই, এই জন্য এই না যে বাংলা অর্থ করার সময় প্রিপোজিশন ছাড়া অর্থ করবো না। আরবিটা আরবি স্টাইলে চলবে, বাংলাটা বাংলা স্টাইলে চলবে। অর্থাৎ বাংলা যখন একটা ভাষায় আমরা যে কোনো ভাষায় একটা ভাষা থেকে যখন আরেকটা ভাষায় আমরা ট্রান্স ই করবো, ট্রান্সলেশন করবো, অনুবাদ করব, তখন ওই ভাষার সাবলীলতা সাবলীলতা রক্ষা করা হবে। এই ভাষার যে সুন্দর বাক্যটা সেটাই উচ্চারণ করবে, মূল পয়েন্টগুলো ঠিক রেখে। মূল পয়েন্ট কি? সেটা হলো শব্দ ঠিক রেখে, শব্দ এবং বিষয়বস্তু ঠিক রেখে আপনি ওই আয়াতটারই আপনার স্টাইলে অর্থ করুন, আপনি
মানে ভাবগত একটা অর্থ আসবে।
ভাবগত অর্থ আছে, কিন্তু ওয়ার্ড বাই ওয়ার্ড অর্থ করার সময় ওই হুবহু অর্থ করতে হবে। কিন্তু যখন আমরা একসাথে অর্থ করতে ওভারঅল মিনিং করব, তখন কি করতে হবে? ওই ভাবগত অর্থ করতে হবে, তাহলে অনুবাদ করা যাবে না।
জি
জি হুজুর।
অনেক জায়গায় আছে আরবিতে প্রিপোজিশন থেকে বাংলায় প্রিপোজিশন নেই।
বুঝছি হুজুর।
আমানতু বিল্লাহি, আমরা ঈমান এনেছি আল্লাহর উপর, ঠিক আছে? আমরা ঈমান এনেছি কি আল্লাহর উপর। আমানতু বিল্লাহি, এখানে ই নাই, উপর শব্দ নেই, আলা নেই এখানে
জি, কিন্তু আল্লাহর উপরেই ঈমান আনতে হবে।
আর আরবিতে, কিন্তু হ্যাঁ, তাহলে প্রিপোজিশন আছে বলে অর্থ করতে হবে এমনটা না।
ভাব।
এখানে প্রিপোজিশন ছাড়া যদি অর্থ করি তাহলে সুন্দর শোনা যায়। তার মানে এই না আরবি স্টাইলে ঠিক আছে, কিন্তু বাংলাতে আমরা এক্ষেত্রে প্রিপোজিশন ব্যবহার করি না বলেই আমরা এখানে কি করবো না, প্রিপোজিশন দিয়ে অর্থ করব না।
উস্তাদ এখন
কথা বুঝতে পারলাম?
করব না।
কি বললাম?
না বুঝতে, জি বুঝতে পারছি হুজুর।
অর্থের সৌন্দর্যের জন্য।
তো ওস্তাদ, বিহি অর্থটা কি হবে তাহলে?
কি বলবো এখানে?
কোনটা কোনটা?
বিহি, বিহি।
যার। এই যে রব্বানা, হে আমাদের প্রতিপালক, ওয়ালা তুহাম্মিলনা, এই যে আমাদের উপর আপনি বহন করিয়েন না, চাপায় দিয়েন না, কি মা যার, মা যে, যার, যাকে, যার লা তাকাতা লানা, নেই ক্ষমতা আমাদের।
বন্ধ হয়ে গেছে ওস্তাদজি,
এখানে লি প্রিপোজিশনের অর্থ আসতেছে না, বুঝতে পারছেন?
সাউন্ড নাই।
আমাদের জন্য হবে, আমাদের জন্য কোনো ক্ষমতা নেই, আমরা তো জন্য ব্যবহার করি না এক্ষেত্রে, আমাদের উপর ক্ষমতা নেই। বিহি তা, তার সাথে বি শব্দ অর্থ হলে, অর্থ হলে কি হবে তার, কিন্তু আমরা বি অর্থ না করে হি অর্থ করব তা, ঠিক আছে।
তার।
মা লা তাকাতা লানা বিহি, বা তার ক্ষমতা আমাদের জন্য নেই, আমাদের নেই, তাহলে সেই বোঝা আপনি আমাদের চাপায়েন না।
উস্তাদ, বায়ের সাথে এই যে আপনার অ্যাটাচড ইয়া হচ্ছে না, এটা অ্যাটাচড দমির হাটা, তো এটার এ- এটার অর্থ তো হার তো তার, তো এখানে আমরা এটা বলবো না, আমরা মানে বাক্যের সাবলীলতার জন্য আমরা।
হুম আচ্ছা জি না, কি বললাম, বির সাথে অর্থ করলে তার হবে না, তা, বুঝতে পারছেন?
জি।
বা তার বললেও সমস্যা নেই, তার, তার ক্ষমতা আমাদের নেই, সেই জিনিস আপনি আমাদের উপর চাপাই দেন না, ঠিক আছে।
কল দিব না।
তো এটা তার, তা, তাকে, এটা আপনি যেটা সুন্দর ওইটা আপনি মিলিয়ে পড়বেন, কিন্তু মূল পয়েন্টটা ঠিক রাখতে হবে। কথা বুঝতে পারলাম?
জি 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 হুজুর, বুঝতে পারছি।
আর কোনো প্রশ্ন?
হুজুর এখন একটু লিভ নেওয়ার অনুমতি নিচ্ছি হুজুর।
জি, লিভ নেন, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, তো ঠিক আছে, আজকে আমাদের এতটুকু ইনশাল্লাহ, আগামী ক্লাসে আমাদের দেখা হবে। তো এখন আমাদের সহিহ শুদ্ধ Quranic ক্লাসটি শুরু হয়ে যাবে। Thank you, জাযাকুমুল্লাহ খাইরান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।